পড়াশোনার নেই কোনো বালাই। এক হাঁটু জল পেরিয়ে মশার কামড় খেতে গোয়ালের একপাশে এক অস্বাস্থ্যকর পরিবেশে শিশুরা মাঝে মধ্যেই আসে চাল ডাল সেদ্ধ নিতে। পড়াশোনা কোনোদিনই হয় না। শিশুর শরীর স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়া তো দূরে থাক, বরং এক হাঁটু জল কাদা পেরিয়ে জঙ্গলের মধ্যে একটি বাড়ির গোয়াল ঘরের পাশ থেকে এক চিলতে জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে মশার কামড় এবং রান্না করা চাল এবং ডাল সেদ্ধ খেতে মাঝে মধ্যেই আসে শিশুরা। শিশুর সংখ্যা বেশি হলে অভিভাবক অভিভাবকরা ফোন করেন, তবেই আসেন দিদিমণি কিংবা সহায়িকা, তাও মাত্র এক ঘন্টার। আর এভাবেই দীর্ঘ দশ বছর ধরে চলছে গোয়াল ঘরেই আইসিডিএস সেন্টার।
দেখেছেন?
না না না, এখানে কোনো ব্যবস্থাই করে না। ওই দেখা যাচ্ছে একদিন করে, পাঁচ দিন করে না, এরকম ভাব।
আর বাচ্চা কাচ্চা তো এখানে তো অর্ধেকই আসে না।
না, আর দেখি আসে না। ও সব দেখা মিডডে মিলের সব জিনিসপত্র সব উনি বিক্রি করে দেয়, একদিন দেয় যা।
তারপর এমনি স্কুলের কোনো ঘর ঘর টর কিছু নেই, পড়াশোনাও হয় না।
না না না, সেরকম না না, ঘরটার কিছু নেই। না না, পড়াশোনা হয় না।
তাহলে কি শুধু ওই দু- দুটো ফেনা ভাত খেতে এত দূর?
হ্যাঁ, ফেরা ওই মাঝে সাঝে একটু দুটো খিচুড়ি দেয়, খিচুড়ি দিয়ে চলে যায়। দেয় একদিন দিল, পাঁচ দিন দেয় না, এরকম কেস।
আর এই যে দেয় না, সেইটা পরের দিন পুষিয়ে দেয়।
হ্যাঁ, না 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 না, ও বলে পাইনি আমি, কোথায় দিন দেবো?
আর এই রাস্তা চলার পথ কি এটাই?
এই রাস্তা চলার পথ এইটাই।
তো এইভাবে কি
এইভাবে কি আসা যায়? ওনাকে অনেক দিন বলেছি যে আমাদের ক্লাব ঘরে বসান, ওখানে পড়াশোনা করান। হ্যাঁ, উনি শোনেই না।
কি কারণে করে না ওখানে?
আর সে উনার ব্যাপার।
সেটা কি মনে হচ্ছে, মানে এই যে ঘুপচির মধ্যে মশার মধ্যে,
হ্যাঁ, ও মশার মধ্যে এখানে থাকলে ওনার যে ফয়দা আছে, ওনার ফয়দার জন্য উনি যায় না ওইদিকে।
মানে ফয়দা বলতে কি,
ফয়দা বলতে যে সব জিনিস সরকার থেকে যে চাল ডাল পায়, ওইগুলাতে একদিন দিল, দশ পাঁচ দিন দিল না, ওইগুলো তো আমরা আর কর্ণপাত করি না, ওইগুলো উনি বিক্রি করে দেয়। এখানে দেখার কেউ না। আর ওখানে প্রকাশ্যে দেবালকে যদি করে, দেখা যায় ওইগুলো দেখতে পারবে সাধারণ মানুষ, যে এখানে কয়দিন স্কুল হচ্ছে না হচ্ছে।
তো পড়াশোনা যখন হয় না তাহলে শুধু কি ওই দুটো খিচুড়ি খাওয়ানোর জন্যই পাঠান বাচ্চাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দূরে কিছু জন্যই খালি ওই ছেলেপেলে কেউই আসে না, খালি ওই সময় মতন কেটলি নিয়ে ওই নিতে আসে।
ওনারা মাইনে ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ, ওনার মায়না ঠিকঠাক পেয়ে যায়।
আচ্ছা, কি চাইছেন আজকে? চাইছেন কি আপনারা?
আজকে চাইছে এখান থেকে বন্ধ করে আমাদের ওই ক্লাব ঘরে বসুক, ওই স্থায়ী জায়গায় হোক, যে কোনো স্থায়ী জায়গা না হবে ক্লাব ঘরে দুজন পড়া আমরা ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, ওখানে তো জলও আছে, পানীয় জল।
হ্যাঁ, পানীয় জল যেখানে আমাদের সজল ধারা পানীয় জল সব ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমরা পরিমল রায়, এরা পাঁচপোতা।
এই জায়গাটার নাম?
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।